হে মুমিনগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদার তার রবের কাছে প্রার্থনা করবে, সাহায্য প্রার্থনা করবে দুইটা জিনিসের মাধ্যমে। এক নম্বর আল্লাহ তাআলা বলেন আমানুস্তাঈনু বিস-সাবর, ইমানদাররা তার রবের কাছে প্রার্থনা করবে একমাত্র এক নাম্বার হচ্ছে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ তাআলা বলে আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইমানদাররা দুই নাম্বার তার রবের কাছে প্রার্থনা করবে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম ইমানদাররা তার রবের নিকট, তার রবের কাছে, তার মালিকের কাছে দুইটা জিনিসের মাধ্যমে প্রার্থনা করবে। এক নাম্বার হচ্ছে ধৈর্যের মাধ্যমে, দুই নাম্বার হচ্ছে সালাতের মাধ্যমে। ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নাকি ধৈর্য ধারণ করে, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ওই ধৈর্যশীলদেরকে পছন্দ করি, ওই ধৈর্যশীলদের পাশে আছি। বলেন সুবহানাল্লাহ। কাদের পাশে? আল্লাহ তাআলা বলতেছে যে যারা ধৈর্য করে, যারা নাকি ধৈর্য ধারণ করে, ওই ধৈর্যশীলদের পাশে আমি আল্লাহ তাআলা আছি। তা আল্লাহ তাআলা যদি ধৈর্যশীলদের পাশে দাঁড়ায়, তাহলে ধৈর্যশীলদের আর কোনো চিন্তা আছে? দেশের সরকার যদি একজনের খুব ঘনিষ্ঠ হয়, বলেন ওই ঘনিষ্ঠ ব্যক্তির জন্য সরকারি চাকরি নেওয়া কোনো ব্যাপার, কোনো ঝামেলা আছে? দরখাস্ত ছাড়াই সরকারি চাকরি নেওয়া যাবে, ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনি যদি ওই ধৈর্যশীলদের কাতারে থাকি, ওই সলাতীদের কাতারে থাকি, তাহলে নিশ্চয়ই বোঝা যায় আল্লাহ তাআলা আমার আপনার পাশে থাকবে, ঠিক না? তাহলে আল্লাহ তাআলা যদি আমার আপনার পাশে থাকে, আমার আপনার পাশে দাঁড়ায়, তাহলে আমার আপনার কোনো চিন্তা থাকবে? থাকবে? থাকবে না। কারণ আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা আমার পাশে আছে। আমার দুনিয়া আখেরা কোনো জায়গায় আমার কোনো চিন্তা নেই। দুনিয়ার বাদশাও আমি, পরকালের বাদশাও আমি, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এক নাম্বার আমরা পেলাম আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পাশে আছে, যারা নাকি ধৈর্য ধারণ করে এবং যারা নাকি সালাত কায়েম করে, সালাত আদায় করে। মুসলমান ভাইরা রে আমার, যদি আপনি সালাত নামাজে দাঁড়ান, ওই নামাজের দাঁড়ানোর সময় আপনার ধৈর্যের সাথে নামাজ পড়তে হবে কি হবে না? মুসলমান ভাইরা রে আমার, যখন নাকি আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, আমি মুসলমান নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়ানোর সময় আমার চিন্তা থাকবে ছয় দিক। কয় দিক? ছয় দিক। এক নাম্বার, আমি মুসলমান, আমার চিন্তা থাকবে আমি মুসলমান নামাজ দাঁড়িয়ে গেলাম, আমার সামনে বাইতুল্লাহ, ঠিক না? আমি মুসলমান নামাজে দাঁড়িয়ে গেলাম। দুই নাম্বার চিন্তা, আমি নামাজ দাঁড়িয়ে গেলাম, আমার উপরে আল্লাহ, উপরে কে? জোরে বলেন, উপরে কে? আল্লাহর নাম নিতে কি ভয় পান? আমি না মুসলমান নামাজে দাঁড়িয়ে গেলাম, আমার উপরে কে? আমি মুসলমান নামাজে দাঁড়িয়ে গেলাম। তিন নাম্বার, আমার ডানে জান্নাত। আমার নামাজটা যদি পরিপূর্ণ হয়, আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী যদি বান্দা নামাজ পরিপূর্ণ হয়, ওই নামাজের মাধ্যমে জান্নাতের চাবি পেয়ে যাবে। আমার নামাজটা যদি পরিপূর্ণ হয়, আমার রব উপরে থেকে দেখতেছি কি দেখতেছে না? আমার নামাজটা যদি মালিককে দেখানোর জন্য হয়, আমার নামাজটা যদি দুনিয়ার কোনো মানুষদেরকে দেখানোর জন্য না হয়, তাহলে আমার ডানে জান্নাত। আমার নামাজটা পরিপূর্ণ হলে ওই জান্নাত আমার জন্য নির্ধারিত হয়ে যাবে, ঠিক না? আমি নামাজে দাঁড়াইলাম, আমি মুসলমান, আমি নামাজে দাঁড়াইলাম। চার নাম্বার দিক হলো আমার বামে জাহান্নাম। আমার বামে কি? জাহান্নাম। আমার নামাজটা যদি দুনিয়ার কোনো লোক দেখানো হয়, মালিককে রাজি খুশি করার জন্য না হয়, তাহলে ওই নামাজই আবার যেই নামাজটা এতক্ষণ ছিল জান্নাতে যাওয়ার রাস্তা, ওই নামাজটা যদি দুনিয়াবি হয়ে যায়, তাহলে ওই নামাজটা হয়ে যাবে আমার পরকালে জাহান্নামের রাস্তা, ঠিক না? আমি মুসলমান নামাজে দাঁড়াইলাম, আমি মুসলমান নামাজে দাঁড়াইলাম। আমার পাঁচ নাম্বার দিক হলো আমার পিছনে মালাকুল মাউত, ঠিক কিনা? সর্বদাই আমি মুসলমানের মৃত্যুর জন্য তৈয়ার থাকতে হবে কিনা? মুসলমান আমি নামাজে দাঁড়াইলাম, আমার পিছনে মালাকুল মাউত, আমার নামাজের মাঝে আমার মৃত্যু হয়ে যেতে পারে। সুতরাং আমার নামাজটা যদি পরিপূর্ণ হয়, আমার আমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক না? আমি মুসলমান নামাজে দাঁড়াইলাম, আমার 6 নাম্বার দিক হলো নিচের দিক। আমি মুসলমান যেই মাটির মাঝে দাঁড়াইলাম, ওই মাটির নিচে আমার শেষ ঠিকানা কবর, বলেন ঠিক কিনা? আমার নামাজটা যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে এই নামাজই আমার ওই কবরের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা পেলাম মুসলমান নামাজ পড়বে কিসের সাথে? ধৈর্যের সাথে। কিসের সাথে? ধৈর্যের সাথে। রমজান মাস আসলে দেখা যায় এক শ্রেণীর লোকের কোমর ব্যথা হয়ে যায়, নামাজে দাঁড়াইতে পারে না, কোমর ব্যথা। খতম তারাবি হয়, ও কোমর ব্যথা, পড়তে পারি না, কোন মসজিদে সূরা তারাবি হয় ওই মসজিদে যাব, আছে না নাই? সারা বছর মিছিল মিটিং করে সারা দিন দাঁড়িয়ে থাকে, কোমর ব্যথা হয় না। আধা ঘন্টা এক ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকলে কোমর ব্যথা হয়ে যায়, এমন লোকও আছে না নাই? সুতরাং মুসলমান আমরা পেলাম নামাজ পড়ব কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে মুসলমান নামাজ পড়বে। আর নামাজটা একমাত্র হবে কার জন্য? মুসলমান নামাজ পড়বে একমাত্র আল্লাহর রাজামন্দির জন্য, দুনিয়ার কোনো মানুষ দেখানোর জন্য না, ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলতেছে, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার পেলাম মুসলমান ধৈর্য ধারণ করবে কার উপর? আল্লাহর উপর, ঠিক না? মুসলমান এই জন্য মাঝে মাঝে তোমার উপর ধৈর্যের পরীক্ষা আসবে। ওই ধৈর্যের পরীক্ষায় যদি তুমি ফার্স্ট ডিভিশনে পাস হইতে পারো, তাহলে দুনিয়াও তোমার, আখেরাতও তোমার হয়ে যাবে, ঠিক না? যেমনি করে ধৈর্যের পরীক্ষা দিলেন আমার আপনার পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে এই পর্যন্ত যত মুমিন, যত নবী পয়গম্বর দুনিয়াতে আসছে, সকল নবীরা ধৈর্যের পরীক্ষা দিয়েছে কি দেয় নাই? সকল সাহাবীরা পরীক্ষা দিয়েছে ধৈর্যের, কি দেয় নাই? সুতরাং নবীরা যদি ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকে, সাহাবায়ে কেরাম যদি ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকে, আমার আপনার দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানের ধৈর্য বড় ধৈর্য, ইমান বড় দামি জিনিস। এই ইমান যখন বান্দা তোমার উপরে চলে আসবে, বান্দা তুমিও ইমানদার হয়ে যাবে, তুমিও দামি হয়ে যাবে, ঠিক কিনা? মধু চিনেন? মধু, মধু যখন একটা চাকের মাঝে থাকে, ওই চাকটার দাম কম না বেশি? যতক্ষণ ওই মধুর চাকের ভিতর মধু আছে, ততক্ষণ ওই মধুর চাকের দাম বেশি। যখন মধুর চাক থেকে মধু সংগ্রহ করা হয়ে যায়, ওই মধুবিহীন চাকের কোনো মূল্য আছে?
মধু 2000 টাকা কেনার জন্য প্রস্তুত, কিন্তু ওই মধুবিহীন চাকটা কেনার জন্য 2 টাকা দিয়েও কেনা প্রস্তুত নয়, ঠিক না? সুতরাং বোঝা যায় মধুর ওই চাক থেকে মধু সরে যাওয়ার কারণে ওই চাকের দাম নেই। ঠিক তেমনি করে ইমান বড় দামি জিনিস, এই ইমানটা যখন মুসলমান তোমার ভিতরে থাকবে, আল্লাহ তোমাকে ওই মধুর চাকের তুলনায় তোমাকেও দামি বানিয়ে দিবে, ঠিক না? যতক্ষণ তোমার ভেতর ইমান আছে ততক্ষণ তুমি দামি, যতক্ষণ তোমার ভেতর ইমান, যখন তোমার ভেতর থেকে ইমান চলে যাবে, ইমান নামক দৌলতটা চলে যাবে, তখন তুমি মুসলমান ওই মধুর চাকের খোলসের তুলনায় তোমারও কম দামি হয়ে যাবে, ঠিক কিনা? দুনিয়াতে মানুষ যদি তোমাকে দাম দেয়, পরকালে আল্লাহর আদালতে তোমার দাম থাকবে জাহান্নামের সর্বনিচু স্থানে, বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক সাহাবী যখন নাকি যুদ্ধ হয় রোম সাম্রাজ্যের সাথে, ওই রোম সাম্রাজ্যের সাথে যুদ্ধ হওয়ার সময় রোম রাজ্যের রাজা বলতেছে, ও রোম রাজ্যের সৈনিকেরা শোনো, ওই যুদ্ধের ফলাফল যেইটাই হোক না কেন, যখন মুসলমানরা যুদ্ধ করার জন্য আসবে, তোমরা একদল মুসলমানদেরকে তোমরা আটক করে রেখে দেবে। এইবার মুসলমান ভাইরা আমার, যুদ্ধ ধারণা হয়ে গেল, যুদ্ধ ঘোষণা হয়ে গেল। এইবার যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ শেষ, একদল মুসলমান ওই কাফের মুশরিকদের হাতে আটক হয়ে গেল। এইবার আটক হয়ে যাওয়ার পর ওই কাফের মুশরিকরা ওই একদল মুসলমানদেরকে নিয়ে তারা কারাগারে বন্দি করে রাখলো। ওই কারাগারে বন্দি করে রাখার পর পরদিন সকালে বাদশা ডাক দিয়ে বলে, ও আমার সৈন্যবাহিনীরা, ওই মুসলমানদেরকে আমার সামনে নিয়ে আসো। এইবার মুসলমানদেরকে সামনে নিয়ে আসা হলো। আমার মুসলমান ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যদি বুঝতে চান, কারণ মাহফিলে আসছেন, কিছু যদি নিয়ে না যাইতে পারেন তাহলে মাহফিলে এসে লাভ কি লাভ আছে? এই জন্য গভীর মনোযোগ দিয়ে শুনবেন মুসলমান ভাইরা আমার। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফার যে দলটা ছিল, ওই দলটাকে ওই বাদশার সামনে হাজির করা হলো। এইবার বাদশার সামনে হাজির করা হয়ে যাওয়ার পর বাদশা ডাক দিয়ে বলে, এই যে দলটা, এই দলের লিডারকে একটা যুবক দাঁড়িয়ে গেল। যুবকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। কথা বলেন নাম কি? আব্দুল্লাহ ইবনে হুজাফা নামক একটা যুবক দাঁড়িয়ে গেল। যুবকটা ডাক দিয়ে বলে, বাদশা, আমি এই দলের লিডার। এইবার বাদশা ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ, তোমার চেহারাটা দেখা আমার বড় মহাব্বত হয়ে গেছে, তোমাকে আমার বড় ভালোবাসতে ইচ্ছে হয়, কিন্তু তোমার আমার ভালোবাসার মাঝখানে একটা বাধা হয়ে গিয়েছে। বলেন কি হয়ে গেছে? বাধা হয়ে গেছে। এইবার বাদশা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, তোমার আমার মধ্যে যেই বাধাটা হয়ে গেল, ওই বাধাটা হলো তুমি মুসলমান, আমি খ্রিস্টান। তুমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি আমার চেয়ারের সাথে আরেকটা চেয়ার দেওয়া হলো, ওই চেয়ারে বসে যাও এবং কথা শোনো, তুমি যদি তোমার ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে আমি বাদশা কথা দিলাম, আমার একটা সুন্দরী নারী আছে, ওই নারীর সাথে তুমি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বিবাহবদ্ধ করে দিব। এইবার মুসলমান ভাইরা বলতেছে, আরে আব্দুল্লাহ, শুধু তাই নয়, তোমাকে যদি আটক করা হলো, এই আটককৃত তোমার ধন সহ সকলকেই আটক থেকে ছেড়ে দেওয়া হবে। শুধু তাই নয়, এই যে তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে এই যে রোম রাজত্ব দেখতেছো, এই রোম রাজত্বের অর্ধেক রাজ্যের মালিক তোমাকে বানিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়া বলে, এরে রোমের কুকুর, তুমি এই রোম রাজত্ব কেন, গোটা পৃথিবীর মালিক যদি আমাকে বানিয়ে দাও, তারপরে আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান ছাড়তে রাজি না। বলেন না আল্লাহু আকবার। এইবার মুসলমান ভাইরা রে, ওই রাজা এইবার রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে যাওয়ার পর ওই রাজা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে কারাগারে বন্দি পাঠিয়ে দিল। এইবার ডাক্তারকে বলতেছে, যাও যাও যাও, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যে বন্দি করে রাখলা, এই আব্দুল্লাহ ইবনে হুযাফাকে 3 দিন পর্যন্ত কোনো খাবার দিবা না, পানিও দিবা না। আজকে মুসলমান স্ত্রী যদি একটু রান্না করতে লেট হয়ে যায়, আমার মতো কিছু মানুষ, আমার আপনার মতো কিছু মানুষ ওই স্ত্রীকে প্রহার করার জন্য বাধ্য হয়ে যায়, ঠিক কিনা? আর আব্দুল্লাহ ইবনে হুযাফা 3 দিন পর্যন্ত, কোনো কিতাবে আছে এর থেকেও বেশি, কোনো পানিও নাই, কোনো খাবার নাই, শরীরটা দুর্বল হয়ে গেল। এইবার বাদশা ডাক দিয়া বলে, নিশ্চয় ইমানদার হলেও এই যে 3 দিন খাবার খায় নাই, তার শরীর দুর্বল হয়ে গেছে। ইমান না দুর্বল হলেও শরীরটা দুর্বল হয়ে গেছে। এইবার বাদশা বলে, তাকে কিছু খাবার দেওয়া হোক, যেই খাবারের মাধ্যমে তার শরীরটা সবল হয়ে যাবে, ইমানটা দুর্বল হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এইবার মুসলমানি ভাইরা আমার, ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে খাবার নিয়ে যাওয়া হলো। খাবারটা কি? শুকরের গোশতের বুনা আর মদ মিশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুযাফা খাবার জন্য প্রস্তুত। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দিয়া বলে, এই যে আব্দুল্লাহ বিন হুযাফা, এই খাবারটা হলো শুকরের গোশত আর মদ মেশানো পানি। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা, যেই যুবকটা 3 দিন না খাওয়ার কারণে শরীরটা দুর্বল, কথা বলার মতো শক্তি পাচ্ছিল না, ওই আব্দুল্লাহ ইবনে হুযাফা এই কথা শোনার সাথে সাথে ধারায়া একটা লাথি মেরে ওই খাবারটা ফেলে দিলেন। বলেন আল্লাহু আকবার। এতক্ষণ যে যুবকটা কথা বলার মতো শক্তি পাচ্ছিল না, এত এখন কোথা থেকে এত শক্তি চলে আসলো? মুসলমান, এটা শরীরের শক্তি না, এটা ইমানের শক্তি, ঠিক না? এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফার এই কথা শোনার পর রাজা রেগে গেল। পরদিন রাজা একটা গরম বিশাল বড় পাতিলের মাঝে গরম তেলের ব্যবস্থা করা হলো। গরম তেল সামনে রেখে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হাজির করা হলো। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এই যে গরম তেল টকবক করতেছে, ওই তেলের মাঝে তোমাকে ছেড়ে দিব যদি ইসলাম ধর্ম না ছাড়ো। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দিয়ে বলছে, ওই যে আমি প্রথম শর্ত দিয়েছিলাম, তুমি যদি ইমান ছাড়ো তাহলে তোমার রোম রাজ্যের মালিক বানিয়ে দিব এবং আমার মেয়ের সাথে তোমাকে বিবাহবদ্ধ করে দিব। এইবার মুসলমান ভাইয়েরা ওই আব্দুল্লাহ ইবনে হুযাফা দিয়ে বলে, আরে রোম রাজ্যের রাজা, এই রোম রাজ্য কেন, গোটা দুনিয়ার মালিক যদি আমি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বানিয়ে দাও, তারপর আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা ইমান ছাড়তে রাজি না। বলেন আল্লাহু আকবার। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে আরেকটা যুবককে এনে ওই তেলের মাঝে ছেড়ে দিল। ওই তেলের মাঝে ছাড়ার পর সাথে সাথে শরীর থেকে গোশতগুলো আলাদা হয়ে গেল আর শাহাদাত বরণ করে ফেললো। ওই যুবকটা মৃত্যুবরণ করে ফেললো, শাহাদাত বরণ করে ফেললো। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ওই তেলের কাছে নিয়ে যাওয়া হলো, ওই তেলে ছেড়ে দিবে, এইরকম একটা অবস্থা। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখের কোনায় পানি, হাউ মাউ করে কান্নাকাটি শুরু করলো। এইবার রাজা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এতক্ষণ যে তোমার এত ইমানি শক্তি ছিল, এখন কেন কাপুরুষ হয়ে গেলে, চোখের মাঝে পানি চলে আসলো? এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়ে বলে, বাদশা, এই যে আমাকে ওই গরম তেলের মাঝে ফেলানো হবে, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা এই জন্য কান্না করি না, আমি কান্না করতেছি আমার মালিক কেন আমাকে একটা জীবন দিল, আমার মালিক তো আমাকে একটা জীবন দিল, আমি একটা আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম, আরেকটা জীবন দিল, আমি এই জীবনটাও আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম, আরেকটা জীবন দিল, ওই জীবনটাও আল্লাহর রাস্তায় কোরবান করে দিলাম। এমন করে যদি আমার মালিক 1000 জীবন দিত, ওই 1000 জীবন আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা আল্লাহর রাস্তায় কুরবান করে দিতে রাজি। ঈমান তো দূরের কথা, আল্লাহর নবী একটা সুন্নত আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা যায় ঈমানের কত পাওয়ার, ঠিক কিনা? মরণ সামনে আসলেও ওই ইমানদার কোনোদিন মৃত্যুকে ভয় পেতে পারে না, ঠিক কিনা? বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান नहीं है हम, बातिल से दबने वाले आए आसमान नहीं हम, छोबर कर चुका है तू हमारा इम्तिहान हमारा। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীর জমিনে একবার নয়, দুইবার নয়, শতবার পরীক্ষা করে দেখা হয়েছে, ইমানদাররা ইমানের জন্য জীবন দিতে রাজি, প্রয়োজনে একবার নয়, দুইবার নয়, বারবার জীবন দিতে রাজি। তারপরও ইমান তো দূরের কথা, কোনো নাস্তিক মুরতাদের সামনে মাথা নত করতে রাজি না, ঠিক না? সুতরাং ইমানদার হওয়ার জন্য ধৈর্য ধারণ করার প্রয়োজন আছে না নাই? সুতরাং ইমান, আমরা আজকের এই বয়ান থেকে বুঝলাম, ইমানদাররা তার মালিকের কাছে প্রার্থনা করবে কয়টা জিনিসের মাধ্যমে? দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার ধৈর্যের মাধ্যমে, দুই নাম্বার নামাজের মাধ্যমে, ঠিক কিনা? ধৈর্যশীলদের সাথে কে আছে? ধৈর্যশীলদের সাথে কে আছে? আল্লাহ যদি আমার আপনার সাথে থাকে, আমার আপনার কোনো চিন্তা আছে, টেনশন আছে? সুতরাং আমরা ধৈর্যশীলদের কাতারে থাকবো তো, নামাজিদের কাতারে থাকবো তো? আল্লাহ রব্বুল আলামিন যেন যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে ধৈর্যশীলদের কাতারে, নামাজের কাতারে, সলাতিদের কাতারে যেন রাখার সুযোগ করে দেয়।